সালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা আমের মিষ্টি মোরব্বা রেসিপি। মোরব্বা পছন্দ করেন না এমন লোক খুবই কমই পাওয়া যায়। ছোটবেলায় কাঁচা আমের এই মোরব্বাটা মা এবং দাদি নানিরা অনেক করে খাইয়েছেন, তবে কখনো জানি না কিভাবে এই কাঁচা আমের মোরব্বাটা তৈরি করতে হয়। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে খুব সহজে এই কাঁচা আমের মোরব্বাটা তৈরি করে নেবেন। সাথে থাকবে সারা বছর সংরক্ষণের জন্য কিছু টিপস এবং ট্রিক্স, তাই রেসিপিটি স্কিপ না করে অবশ্যই পুরো রেসিপিটি দেখে নেবেন, কারণ আমি আজকে চেষ্টা করেছি মোরব্বার পারফেক্ট রেসিপিটা দেখানোর জন্য। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। কাঁচা আমের মোরব্বা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কেজির মতো কাঁচা আম। এই কাঁচা আমগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এগুলো একদমই ফ্রেশ এবং চেষ্টা করবেন কাঁচা আমগুলো যেন আটিযুক্ত আম হয় সেই রকম আমগুলো নেওয়ার জন্য। এখন এই আমগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ছিলে এইভাবে অর্ধেক করে কেটে নিয়েছি এবং আমের মাঝখানে যে বীজটা ছিল সেটিকে আমি ফেলে দিয়েছি। অবশ্যই মোরব্বা তৈরি করার জন্য আঠিযুক্ত আম নিতে হবে, নয়তো মোরব্বাটা আর আস্ত থাকবে না, ভেঙে গলে যাবে। তাই চেষ্টা করবেন এইরকম আঠিযুক্ত আম নিয়ে এভাবে অর্ধেক করে নেবার জন্য। এবারে এই আমগুলোকে কেচে নিতে হবে। আমগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে ডিপ করে কেচে নেব। অবশ্যই আমগুলোর পুরোটা অংশ এইভাবে কেচে নিতে হবে। যতটা কেচে নিতে পারবেন আমের ততটা গভীরে কিন্তু চিনির শিরাটা পৌঁছে যাবে এবং মোরব্বাটা খেতে ততটাই সফট এবং মিষ্টিযুক্ত হবে। মোরব্বা তৈরি করার ক্ষেত্রে সবথেকে কষ্টকর পার্ট হচ্ছে এটি, আমটাকে কেচে নেওয়া। এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ, তবে চেষ্টা করবেন অবশ্যই চামচটাকে একদম আটি অবধি ঢুকিয়ে কেচে নেবার জন্য। যতটা কেচে নেবেন মোরব্বাটা খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো আম কেচে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আমগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আমগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি একটা পাতিলে এরকম পানি দিয়ে ভিজিয়ে রাখবো বেশ কয়েক ঘন্টা। ভালো হয় যদি ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু আমগুলো ভালোভাবে ফুলে উঠবে এবং মোরব্বা দিলে এর চিনির শিরাটা ভালোভাবে এর ভিতর ঢুকে যাবে। তো সারা রাত পানিতে ভিজিয়ে রাখার পর আমার আমগুলো এইরকম হয়েছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমগুলো কিন্তু বেশ খানিকটা ফুলে গিয়েছে এবং ছিদ্রগুলো একটু বড় বড় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের হাতে যদি সময় না থাকে তবুও চেষ্টা করবেন প্রায় 4 ঘন্টার মতো আমগুলোকে পানিতে ভিজিয়ে নেবার জন্য। এই পর্যায়ে আমি আমগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে চিপড়ে নেব। আমগুলোর থেকে যেন কোনো কষ না থাকে সেই জন্য আমি ভালোভাবে আমগুলোকে চিপড়ে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে হাতের সাহায্যে আমি এইভাবে প্রতিটা আমকে ধুয়ে চিপড়ে নিচ্ছি।
কাঁচা আমের মোরব্বা পছন্দ করেন না এমন লোক কিন্তু খুব কমই পাওয়া যায়। ছোটবেলা থেকে দেখে এসেছি মা, দাদি, নানিরা সবাই এই কাঁচা আমের মোরব্বাটা দিয়ে থাকে অবশ্যই আমের সিজনে। এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাই এই সিজনে অবশ্যই চেষ্টা করবেন এই মোরব্বাটা দেওয়ার জন্য। এ পর্যায়ে মোরব্বার শিরাটা তৈরি করা নেওয়ার জন্য আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এতে আমি দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণে চিনি। আমি আজকে যেহেতু 1 কেজি কাঁচা আম ব্যবহার করছি, তাই এখানে 1 কেজি চিনি দিয়ে শিরাটা তৈরি করে নেব। 1 কেজি চিনির ভেতর আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণের নর্মাল ঠান্ডা পানি। ঠান্ডা পানিটা দিয়ে আমি চিনির সাহায্যে এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটি বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। হালকা বলক চলে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি। আপনারা চাইলে এখানে সাথে দুটো এলাচও অ্যাড করে দিতে পারেন, তবে এলাচের গন্ধটা আমার তেমন একটা ভালো লাগে না, সেজন্য আমি দিইনি। আপনারা আপনাদের ইচ্ছে হলে অবশ্যই দিতে পারেন। এখানে আরও একটা কথা বলে রাখি, ঠিক যতটা পরিমাণ চিনি দিয়েছি তার অর্ধেকটা পরিমাণ পানি দিতে হবে। এভাবে চিনির শিরাটা বলক চলে আসলে আমি সেই ধুয়ে চিপড়ে রাখা আমগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় 1 কেজির মতো আম নিয়ে নিয়েছি আজকে, তাই আমার মোরব্বার পরিমাণটা একটু বেশি। আপনারা চাইলে আরও কম করেও বানাতে পারেন। 1 কেজি আমের জন্য কিন্তু আমি আজকে এখানে 1 কেজি চিনি ব্যবহার করছি। তো আম আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হালকা নেড়ে চেড়ে আমগুলোকে শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। যখন দেখবেন চিনিটা এভাবে বলক চলে এসেছে, ঠিক সেই পর্যায়ে আমি সেই এলাচগুলো তুলে ফেলে দিচ্ছি। অবশ্যই এলাচগুলো তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আমের টুকরোগুলো শিরায় দেওয়ার পরে যখন সম্পূর্ণ শিরাটা ফুটে উঠবে, বলক চলে আসবে, ঠিক ওই পর্যায়ে চুলার আঁচটা মাঝারি থেকে লো করে দিতে হবে। এ পর্যায়ে লো আঁচে আমের টুকরোগুলোকে জাল করে নিতে হবে প্রায় আধা ঘন্টার মতো। এখানে আমি একটা কাঠির সাহায্যে আমের টুকরোগুলোকে উল্টিয়ে দিচ্ছি যেন সব পাশে সমানভাবে চিনি শিরাটা পৌঁছে যেতে পারে। খুব আস্তে আস্তে এই কাজটা করতে হবে, আস্তে আস্তে আমগুলোকে নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই চেষ্টা করবেন খুব সাবধানতার সহিত এই কাজটি করে নেবার জন্য। দেখতেই পাচ্ছেন আমার মোরব্বাটা কতটা সুন্দর হয়ে এসেছে এবং চিনির শিরাতে কতটা ফুলে গিয়েছে। আমের মোরব্বাগুলোকে আমি প্রায় 30 থেকে 40 মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার আমের মোরব্বাটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং এর কালারটাও কতটা সুন্দর হয়েছে। আমের মোরব্বাগুলো জাল করে এগুলোকে আমি চিনির শিরায় ডুবিয়ে রেখে দিব প্রায় সারা রাতের জন্য।
ফিরে আসছি সারা রাত পর। দেখতেই পাচ্ছেন আমার আমের মোরব্বাটা একদম তৈরি। সারা রাত চিনির শিরায় ডুবে থাকার পর এটি দেখতে কতটা সুন্দর হয়েছে এবং কতটা টসটসে হয়েছে। চিনির শিরাগুলো সারা রাত ডুবে থাকার জন্য আমের ভিতরে ঢুকে গিয়েছে কতটা পারফেক্টলি ভাবে। তো কেমন লাগলো আমার আজকের এই কাঁচা আমের মোরব্বা রেসিপিটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনারা মোরব্বাটা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই মোরব্বাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা কিন্তু চাইলে পরোটার সাথেও এই মোরব্বাটা খেতে পারেন অথবা শুধু ডেজার্ট হিসেবে খেতে পারেন। আপনারা কিন্তু চাইলে এই মোরব্বাটা সংরক্ষণ করতে পারবেন সারা বছর। সেক্ষেত্রে একটা কাচের জারে এই মোরব্বাটা দিয়ে রেখে মোরব্বার শিরাগুলোতে চুবিয়ে রেখে কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মোরব্বাগুলোকে অবশ্যই ফ্রিজে রাখতে হবে। আমার আজকের মোরব্বাটা একদমই পারফেক্ট হয়েছে, একদমই গলে যায়নি এবং শিরাটাও কিন্তু পারফেক্টলি মোরব্বাটার ভিতর ঢুকেছে। তো এইভাবে একই রেসিপি ফলো করে আপনিও কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন কাঁচা আমের এই মোরব্বাটি। আমি এখন আপনাদেরকে চামচের সাহায্যে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি এটি কতটা সফট হয়েছে। আমগুলোকে ভালোভাবে চামচের সাহায্যে কেটে নিলে মোরব্বাটাও কিন্তু এতটাই সফট হয়। তাই চেষ্টা করবেন আমগুলোকে ভালোভাবে একদম আঠি অবধি চামচ ঢুকিয়ে কেটে নেবার জন্য এবং সারা রাত পানিতে আমগুলোকে ভিজিয়ে রাখবেন। চলে আসলাম আজকের দ্বিতীয় রেসিপি কাঁচা আমের ঝাল মোরব্বা তৈরি করতে। আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কেজির মতো কাঁচা আম। এই কাঁচা আমগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এগুলো একদমই ফ্রেশ এবং চেষ্টা করবেন কাঁচা আমগুলো যেন আটিযুক্ত আম হয় সেই রকম আমগুলো নেওয়ার জন্য। এখন এই আমগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ছিলে এইভাবে অর্ধেক করে কেটে নিয়েছি এবং আমের মাঝখানে যে বীজটা ছিল সেটিকে আমি ফেলে দিয়েছি। অবশ্যই মোরব্বা তৈরি করার জন্য আঠিযুক্ত আম নিতে হবে, নয়তো মোরব্বাটা আর আস্ত থাকবে না, ভেঙে গলে যাবে। তাই চেষ্টা করবেন এইরকম আঠিযুক্ত আম নিয়ে এভাবে অর্ধেক করে নেবার জন্য। এরপরে আমের টুকরোগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এইভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি চিকন করে কেটে নিতে পারেন। আমি এখানে একটু ফাঁকা রেখেছি যাতে আমগুলো গলে না যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে চিকন চিকন করে আমগুলোকে কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ছুরি অথবা বটির সাহায্যে আমগুলোকে এইভাবে চিকন চিকন করে কেটে নেবার জন্য। আমগুলো কেটে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি আমগুলোতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। আমি আজকে যতটা আম নিয়েছি তার জন্য আমি 1 কাপ চিনি ব্যবহার করছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আপনারা বেশি মিষ্টি খেলে আরও বেশি চিনি দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সাদা লবণ। আপনারা চাইলে এখানে বিট লবণটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো সাদা সিরকা বা হোয়াইট ভিনেগার। ভিনেগারটা দিলে আমটা বেশ কিছুদিন থাকে এবং সংরক্ষণ করতে অনেক সুবিধা হয়, আমটা নষ্ট হয়ে যায় না। এরপর এই সবগুলো উপকরণকে আমি ভালোভাবে হাতের সাহায্যে নেড়ে চেড়ে আমের সাথে মাখিয়ে নেব। এই সবগুলো উপকরণকে কিন্তু ভালোভাবে আমগুলোর সাথে মাখিয়ে নিতে হবে, যাতে চিনি ও সিরকার মিশ্রণটা আমের গায়ে ভালোভাবে লেগে যায়। মাখানো হয়ে গেলে এগুলোকে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। দেখতে পাচ্ছেন আমার সবগুলো আম চিনি ও সিরকা মিশ্রণ দিয়ে মাখানো হয়ে গিয়েছে। 1 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন এবার কি অবস্থা, আমার আমগুলো থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। এখানে কিন্তু চিনিগুলো গলে গিয়ে পানিটা বের হয়েছে। তাছাড়া আরও অনেকগুলো চিনি এখনও সম্পূর্ণ গলে যায়নি। তো এই পর্যায়ে আমি সেই চিনি, সিরকা ও আমের মিশ্রণটিকে একটা পরিষ্কার প্যানে নিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া এবং হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। এই অল্প মশলায় কিন্তু এই আমের টক ঝাল মিষ্টি আচার বা ঝাল মোরব্বাটা তৈরি করে নেব। এখানে বেশি মশলার প্রয়োজন নেই। এখন আমি একটা চামচের সাহায্যে আলতোভাবে নেড়ে চেড়ে আমের মিশ্রণগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। অবশ্যই এখানে আস্তে করে আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ আমগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তাই চেষ্টা করবেন আলতোভাবে নেড়ে চেড়ে আমগুলোকে বেশ কিছুটা সময় নিয়ে মিডিয়াম লো আঁচে জাল করে নেবার জন্য, যতক্ষণ না পর্যন্ত আমগুলোর ভিতরে সম্পূর্ণ চিনি ও সিরকার মিশ্রণটা ঢুকে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো পাঁচ ফোড়নের গুঁড়া। এই পাঁচ ফোড়নের গুঁড়াটা এই পর্যায়ে দেবার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আম থেকে একটা সুন্দর ঘ্রাণ চলে আসবে। এ পর্যায়ে আমি আবারও চামচের সাহায্যে আলতোভাবে নেড়ে চেড়ে আমগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আমগুলোকে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে বেশ খানিকটা সময় নিয়ে জাল করে নিতে হবে। আমার এখানে প্রায় 30 মিনিটের মতো সময় লেগেছে আমগুলোর দুই পাশ জাল করে নেবার জন্য। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন আস্তে আস্তে যখন চিনির শিরাটা আমের ভিতরে ঢুকে যাবে তখন কিন্তু আমের কালারটাও চেঞ্জ হয়ে আসবে। আমের ভিতর কিন্তু একটা স্বচ্ছ একটা কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন কিরকম চকচক একটা কালার চলে এসেছে।
আমি এখানে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন আমগুলোর কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে। এরপর আমি আরও 15 মিনিট জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চিনির শিরাটা গলে গিয়ে আমের কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে। আমি এখন আপনাদেরকে একটি আম কাছ থেকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমের কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে। তো আধা ঘন্টা জাল করে নেবার পর আমার আমের ঝাল মোরব্বাটা রেডি হয়ে গিয়েছে। এখন পরিবেশনের পালা। কাঁচা আমের এই ঝাল মোরব্বাটা তৈরি করতে একদমই কম সময় এবং কম মশলার প্রয়োজন হয়। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এবং তেল ছাড়া এই আমটা সংরক্ষণ করতে পারবেন প্রায় বছর জুড়ে। তাই চেষ্টা করবেন আপনারা একবার হলেও বাসায় এই রেসিপিটি তৈরি করে দেখবার জন্য। এটি কিন্তু খেতে অনেকটা দারুণ হয়। চেষ্টা করবেন এই পর্যায়ে আচারটাকে ঠান্ডা করে একটা এয়ারটাইট বক্সে করে ফ্রিজে সংরক্ষণ করে দেবার জন্য। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? আজকের রেসিপিটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এবং কেমন হলো আমাকে সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।